এখন বন্ধুরা আমরা কিন্তু জল তোলার জন্য সবাই মিলে ঘট কিনতে চলে এসেছি, তার সাথে কিন্তু আমরা এখান থেকে শিখে কিনলাম। এখন চলে এসেছি বাগবাজার গঙ্গার ঘাটে। এই ঘাট থেকেই কিন্তু আমরা জল তুলবো। আর এই সাইডে তোমরা যদি দেখো এখানে কিন্তু সুন্দর একটা শিব মন্দির আছে। আমাদের এখন সবার গঙ্গাতে চান করা হয়ে গেছে, জল তোলাও কিন্তু এখান থেকে হয়ে গেছে। জল টল তোলার পরে এখন ঘটগুলোকে সবাই মিলে সুন্দরভাবে সাজালো, এখন কিন্তু সবাই পুজো দিচ্ছে। আমরা এখন কচুয়ার দিকে যাওয়ার জন্য রওনা দিয়ে দিয়েছি। আমাদের টোটাল যাওয়ার রাস্তা হচ্ছে কিন্তু 73 কিলোমিটার রাস্তা। আর আমরা কিন্তু ওখানে গিয়ে লোকনাথ বাবার মাথাতে গিয়ে জল ঢেলবো, আর কিছু রাস্তা গাড়িতে যাবো আর কিছু রাস্তা হেঁটে যাবো। হাঁটতে হাঁটতে চলে এসেছি আমাদের এখানকার ভাঙড় ক্যাম্পে। এখানে এসে দেখি কিছুক্ষণ পরেই কিন্তু সুন্দর একটা গণেশ ঠাকুরের মূর্তি কিন্তু চলে এসেছে। দেখতে কিন্তু খুবই খুবই সুন্দর লাগছিল। তোমাদের এই যে গণেশ ঠাকুরের মূর্তিটা কার কার দেখতে খুবই খুবই ভালো লেগেছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। এখানে কিন্তু সবাই মিলে এনজয়ও করছিল, দেখতেও কিন্তু সেটাও দেখতে খুবই সুন্দর লাগছিল। আমরা টোটো করে চলে এসেছিলাম কচুয়ার মেন গেটে। মেন গেটের এখান থেকে হেঁটে আমাদের কিন্তু এখনো যেতে হবে 1.5 থেকে 2 কিলোমিটার রাস্তা হেঁটে যেতে হবে। হাঁটতে হাঁটতে চলে এসেছি কচুয়া ধামের প্যান্ডেলের এখানে। আর এখানে দেখতে হচ্ছে এই হচ্ছে স্টেজ, আর স্টেজের ওপরে কিন্তু সুন্দর একটা লোকনাথ বাবার মূর্তি কিন্তু এখানে বসানো আছে। এটাও দেখতে কিন্তু খুবই খুবই সুন্দর লাগছে। আর স্টেজটাকে সুন্দরভাবে কিন্তু সাজিয়েছিল। এখানে আসার পরে সবাই মিলে কিন্তু এখানে ড্যান্স করছিল আর সবাই কিন্তু এনজয়ও করছিল। প্যান্ডেলের এই সাইডের দিকে এসে দেখি সুন্দর একটা লোকনাথ বাবার মূর্তি এনেছিল। এটা কিন্তু লোকনাথ বাবার মূর্তিতে সানগ্লাস লাগিয়ে কিন্তু এরা কিন্তু এনেছিল। এটাও কিন্তু দেখতে খুবই খুবই সুন্দর লাগছিল। এই যে মূর্তিটা কার কার দেখতে ভালো লেগেছে তোমরা কিন্তু অবশ্যই এটাও কিন্তু কমেন্ট করে জানাবে। এখন চলে এসেছি খিচুড়ি খেতে। দেখতে হচ্ছে এই হচ্ছে কিন্তু খিচুড়ি, কিন্তু আমি এখান থেকে নিলাম। খিচুড়ি কিন্তু খুবই গরম ছিল, এখান থেকে খিচুড়িটা খেতে কিন্তু ভালো লাগছিল, গরম ছিল বলে আমি কিন্তু খাইনি, রেখে দিয়ে চলে এসেছিলাম। এখন কিন্তু বাইরের দিকে ঘুরতে এসেছি। এখান থেকে দেখতে হচ্ছে খাবারের দোকান আছে, আর এই সাইডে কিন্তু ভোগেরও কিন্তু দোকান আছে। এগুলো দেখতে দেখতে কিন্তু আমি এখন চলে এসেছি মন্দিরের দিকে। এই যে মন্দিরটা তোমরা দেখতে পাচ্ছ, প্রাচীন লোকনাথ মন্দির, কিন্তু এটা কিন্তু উপরে কিন্তু লেখা আছে। এই সাইডের দিকে এসে দেখি এখানে বড় একটা এলসিডি লাগানো আছে। এখানে কিন্তু লাইভ দেখাচ্ছিল, ডাইরেক্ট লাইভ দেখাচ্ছিল। দেখতে কিন্তু এটা খুবই খুবই ভালো লাগছিল। আর ওই দিকে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ জলের লাইন। আর এই যে মন্দিরটা দেখতে পাচ্ছ, এই মন্দিরটাই কিন্তু সবাই মিলে কিন্তু জল ঢেলছে। এখন কিন্তু একটু ভিড়টা কম আছে, পরে গিয়ে ভিড় কিন্তু বাড়তে পারে। আমাদের সবার জল ঢালা হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে। এই সাইডের যে মন্দিরটা দেখতে পাচ্ছি, এই মন্দিরে গিয়ে কিন্তু সবাই পুজো দেয়। এখন আমরা সবাই বাড়িতে যাচ্ছি। এই যে গেটটা দেখতে পাচ্ছি, এই গেটটাও কিন্তু দেখতে খুবই খুবই সুন্দর লাগছিল, সাজিয়েছিল কিন্তু খুবই সুন্দরভাবে। হাঁটতে হাঁটতে চলে এলাম রেল লাইন। এখান থেকে আমরা ট্রেন ধরে যাবো এখন বাড়িতে। আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখাবে কোনো নেক্সট ভিডিওতে।